সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মুভি বাংলা টেলিভিশনের নিয়মিত আয়োজন চায়ের দাওয়াতে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছে আমি তরু শাহরিয়ার স্বর্গ। আজ আমরা স্টুডিওতে একজন অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি, যিনি একজন স্থপতি, চিত্রশিল্পী এবং Entrepreneur. আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন মাহমুদুল হাসান। তো চলুন দর্শক, আমরা কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে এবং আড্ডায় মেতে উঠি। হাসান, আহ, তোমাকে স্বাগত জানাচ্ছি আমাদের আয়োজনে।
ধন্যবাদ।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আহ, তোমাকে পেয়ে ভালো লাগছে, কারণ হচ্ছে যে তোমার অনেকগুলো গুণ আছে, অনেকগুলো কাজ তুমি করছো। আহ, তো প্রথম যে বিষয়টি একটু জানতে চাই, একেবারে পেশাগত পরিচয়ের জায়গাটি, তুমি একজন স্থপতি, তো এটি নিয়ে তোমার একাডেমিক পড়াশোনা হয়েছে সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয় থেকে। তো এখন প্রফেশনালি কি করছো?
আমি হচ্ছে আ দুই বছর যাবৎ অনেকগুলা উম দুই একটা জব কন্টিনিউ করেছি। জব করার পরে আমার কাছে মনে হয়েছে, আসলে শুরুর দিকে চিন্তা করতে গেলে আমার ইচ্ছা ছিল নিজের একটা আর্কিটেকচার ফার্ম হবে। এটা প্রতিটা স্থপতিরই হচ্ছে ইচ্ছা থাকে। সেই ইচ্ছা শক্তি থেকেই আমার নিজস্ব এখন দুই বছর হচ্ছে তো একটা ফার্ম আছে।
কি নামে আছে ওটা?
A R studio architect.
Air studio. Air studio মূলত কি কি নিয়ে কাজ করছে?
A interior architecture, building design, land use, মানে এভরিথিং আর্কিটেকচারাল যে পার্টগুলো আছে, ইন্টেরিয়র সব ধরনের ডিজাইনই হয়, স্ট্রাকচার, কনস্ট্রাকশন সবকিছু। এটার মাঝখান দিয়েই হচ্ছে মানে সবগুলা প্রসেসে কাজ হয়। সো এটার নাম চিন্তা করি আমরা এআর স্টুডিওটা রাখা।
আচ্ছা আচ্ছা। এবং আরেকটি যেটি ব্যাপার হচ্ছে যে তোমার এয়ার স্টুডিওর পাশাপাশি একটি নিজস্ব উদ্যোগ আছে, যেটির নাম হচ্ছে কাব্য বিমোর। আজকে কিন্তু আমরা দুজনেই হচ্ছে কাব্য বিমোরের ড্রেস পরে আছি। আহ, প্রিয় দর্শক, একটু বলতে চাই যে আসলে আমরা দুজনেই কিন্তু কাব্য বিমোর পেজের এই পাঞ্জাবিগুলো পরে আছে। যারা আপনারা কালেক্ট করতে চান তারা কিন্তু কাব্য বিমোর পেজ থেকে নিতে পারবেন। তো যেটি বলছিলাম যে Architect ইঞ্জিনিয়ার হিসেবে বা- বা একজন Architect ডিজাইনার হিসেবে নিজের ক্যারিয়ারের জায়গাটা আছে, হঠাৎ কেন মনে হলো যে ক্লদিং ওরিয়েন্টেড বিজনেস করতে হবে বা Entrepreneur হতে হবে?
এটা যদি আমি আর্কিটেকচারে পড়া শুরুর আগে থেকেই হচ্ছে আমি আর্ট নিয়ে কাজ করি। তো পাশাপাশি যখন আমি আর্কিটেকচারে পড়াশোনা করি, আমার একটা মোটামুটি চাহিদার একটা জায়গা ছিল যে আমি আমার নিজের পোশাকটা নিজে ডিজাইন করে পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করি। সো সেটা চিন্তা থেকে একটু ডিফারেন্ট ওয়েতে আর্ট অ্যান্ড ক্রাফটের কিছু কাজ থাকবে বা আর্টের ছোঁয়া থাকবে, একটা কাতুয়া পরি বা আমি ভার্সিটিতে যখন ক্লাস করি, আমার কাছে মনে হতো শার্ট তো রেগুলারলি পরি, সো why not Katuya, মানে বাঙালিয়ানা একটু আমি পছন্দ করি। সেটা থেকে হচ্ছে আমি কাতুয়াতে নিজে আর্ট করতাম।
তো এটা দেখে হচ্ছে আমার এক আ বেস্ট ফ্রেন্ড, আমাদের ভার্সিটিরই একসাথে আমরা পড়াশোনা করেছি, অনিজা কবির, যার নামটা না বললেই নয়। ও একদিন হুট করে আমার হুট করে হচ্ছে আমাকে একটা পেজ খুলে দেয়। বলতেছে একটা পেজ খুলে দিই তোরে। সো সবাই যেহেতু হচ্ছে আমার চাওয়া চাহিদাটা এটার প্রতি আছে, মানুষ তোকে মানে অর্ডার করতে পারবে। কারণ দেখা হলে অনেক ফ্রেন্ড সার্কেলের মাঝখানে সেম ডিজাইন টাইপের কাজ করতে চাইতো। তখন তো আসলে বিজনেসটা ওভাবে চিন্তা করি নাই, শখের বসে শুরু করা। তো ওই একটা ছোট্ট মাত্র পেজ হচ্ছে করোনার সময়ের আগে খোলা হয়েছিল। তারপর থেকে অনেকটা অনেক কিছু পরিবর্তন হয়েছে।
মানে মোট কথা হচ্ছে একেবারে শখের বশে খোলা, কিন্তু সেটি বাণিজ্যিক যাত্রায় রূপান্তরিত হয়েছে।
সেটা বাণিজ্যিক যাত্রায় পরিণত।
তোমার আ অনেকগুলো গুণের মধ্যে তুমি কিছুদিন মিডিয়ার সঙ্গে ইনভলভ ছিলে, কাজ করেছো, আ বিভিন্ন ব্র্যান্ডের ফটোশুট করেছো, মডেলিং করেছো। তো এই যে ট্রানজেকশনটা, একেবারে মডেলিং সেক্টরে কাজ করা, ক্লদিং ব্র্যান্ড নিয়ে কাজ করা, Architect ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করা এবং আ Architect ডিজাইনার হিসেবে, Architect হিসেবে কাজ করা, এই যে বিষয়গুলো করছো, সবথেকে কোন জিনিসটি তুমি বেশি উপভোগ করো?
এই। আমি সবগুলাই হচ্ছে অনেক আনন্দ নিয়ে কাজ করি। আমার কাছে মনে হয় একটা মানুষ, আমি Architect প্রফেশনে আছি বিধায় শুধু আমি ওইটাকে ব্যাপারটা এরকম না। আমার প্রথমত ইচ্ছাটাই ছিল আমি একটার ভিতরে থেকে আমি সবগুলা যাতে পায়ে হেঁটে সবগুলা চলতে পারি। আমার শখের বশেও বলা যায়। আর আমার একটা থাকে না মানুষের ভিতর থেকে যে একটা চাওয়া যে আমি করব, সেটা আলহামদুলিল্লাহ আমি মানে মানে চেষ্টা করে আছি সবগুলা নিয়ে। যেমন কাব্য বিমূরের একটা পরিচিতি আমার আছে, সেটা হচ্ছে আমাকে আ আর্কিটেকচারে হচ্ছে চিনে মানে যে নামে, আবার ক্লথিং এর যে ব্যাপারটা বা আমার যে ওইখানে যে কাপড়ের কাজ, যেমন সবাই হচ্ছে আমাকে কাব্য বিমূর পেজটা থেকে হচ্ছে সবাই কাব্য দা নামে চিনে। আ অনেক দিদিরা হচ্ছে আমার সাথে কাজে আসে, তো কাজ করতে চায়, তখন তারা হচ্ছে অনেক মানে কাস্টমার আমাকে কাব্য নামেই পরিচিতি পায়। তো সেখান থেকেই হচ্ছে ওটা মানে ধরে রাখা। আর এআর স্টুডিওর যে ব্যাপারটা, এটা হচ্ছে এআর স্টুডিও পাশাপাশি ওই একটা Architecture ফার্মই হচ্ছে আমি এক টেবিলেই হচ্ছে ল্যাপটপে কাজ করতেছি, পাশাপাশি পাশেই হচ্ছে আমি সেই টেবিলেই হচ্ছে আমি আর্ট অ্যান্ড ক্রাফটের কাজ করতেছি। তো আমার কাছে মনে হয় ব্যালেন্স করে চলতে পারলে সবকিছু নিয়ে আগানোটা ভালো। আর একটা স্থপতি হিসাবে আমি মনে করি নিজেরও তো একটা আলাদা পরিচয় স্থপতি ছাড়াও আর কিছু থাকা দরকার। সো ওইটা চিন্তা করে আসলে আমার এই ব্র্যান্ডটা নিয়ে কাজ করা। প্লাস হচ্ছে আমি পাশাপাশি চাই আমারও একটা আ ফা- মানে ওইরকম জায়গাটা খুব প্রোডাকশন হাউস হবে আমার নিজস্ব একটা।
পরিচিতির জায়গাটা।
এক ফ্ল্যাটেই হচ্ছে আমার Architecture ফার্ম থাকবে, কাব্য বিমূরের কর্নার থাকবে। সো ওইটা চিন্তা করি আসলে।
আমরা আমাদের অতিথিদেরকে আ জিজ্ঞেস করি যে তার শৈশবটা কোথায় কেটেছে এবং কেমন কেটেছে। আমি যতদূর জানি তোমার বেড়ে ওঠা ময়মনসিংহ শহরে।
হ্যাঁ।
ময়মনসিংহ শহর একেবারে স্নিগ্ধ, শান্ত একটা সুন্দর শহর। সেখানে জয়নুল আবেদিন পার্ক আছে। তো তোমার শৈশবের গল্পটা একটু শুনতে চাই যে শৈশবটা কোথায় কেটেছে, মানে কোন কোন জায়গাতে কেটেছে বেসিক্যালি?
আমা- আমার শৈশব ময়মনসিংহ শহরে। আমি আ এসএসসি পাশ করে তারপর ইন্টারমিডিয়েট কমপ্লিট করি হচ্ছে Cantonment Public School and College থেকে, ময়মনসিংহ। আর শৈশব বলতে আমি খুব একটা ঘুরতে পছন্দ করতাম না আগে, কারণ হচ্ছে বাবা মার সাথেই যাওয়া হতো, আলাদাভাবে কোথাও কখনো যাওয়া হয় না। আমি মনে হয় ইন্টারমিডিয়েট পাশ করার পরে হচ্ছে আমি মানে একা কোথাও ঘুরতে মানে যাওয়া হয়েছে। এছাড়া বাবা মার সাথে আমি গিয়েছি। তো আমার শৈশব ময়মনসিংহ, ওই যে যেটা বললেন আপনি, আহ আবার জয়নুল আবেদিন পার্ক, ওই সংগ্রহশালা, মানে ওইটা থেকেই হচ্ছে আমার শৈশব ওখানে। তারপর ঢাকায় আমি দুই হাজার পনেরো সালে এসে আর কি আমার
বিশ্ববিদ্যালয়ের যাত্রাটা শুরু হয়েছে।
তারপরে ভার্সিটি শেষ করে আমি মাস্টার্স করতেছি জাহাঙ্গীরনগরে। সো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
একটা মজার ব্যাপার হচ্ছে যে তোমার একাডেমিক পড়াশোনাটা যে সাবজেক্টে করেছো Architect ডিপার্টমেন্ট থেকে, তো পরবর্তী সময় এখন মাস্টার্স করছো আরেকটা স্পেশালাইজড বিষয়ের উপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। তো সেই বিষয়টা সম্পর্কে জানতে চাই, কারণ হচ্ছে নর্মালি দুইটা বিষয় একসাথে মানে একীভূত। কারণ হচ্ছে এটা একটা জিনিস হচ্ছে Architect ডিজাইনার হিসেবে নিজেকে এস্টাবলিশ করার জায়গা থেকে পরিবেশগত একটা ব্যাপার থাকে, তো এনভায়রনমেন্ট নিয়ে তোমার একটা স্টাডি হচ্ছে, এটা সম্পর্কে একটু শুনি ছোট্ট করে।
আমার আমাদের প্রতিটা Architect স্টুডেন্টদের লাস্টের একটা প্রজেক্ট থাকে, সেটা হচ্ছে থিসিস। তো আমার থিসিসটা ছিল হচ্ছে টাঙ্গুয়ার হাওর নিয়ে। তো আমি যখন টাঙ্গুয়ার হাওর হাউজিং নিয়ে কাজ করি, তখন আমার ওই পরিবেশ, এনভায়রনমেন্ট, তারপরে হচ্ছে হাওর, এই টাইপের জায়গাগুলো নিয়ে কাজ করার খুব ইচ্ছা, আগ্রহ তৈরি হয়। সেখান থেকে আমি চিন্তা করলাম মাস্টার্সটা তাহলে এরকম একটা সাবজেক্টে পড়া যায় যেটাতে হয়তো বা আমি হাওর রিসার্চার বা হচ্ছে মানে সেটেলমেন্ট প্যাটার্ন নিয়ে কাজ করা, ভূতত্ত্ব বিভাগে কাজ করা, এইটা চিন্তা করে যে rural housing settlement, vernacular architecture, disaster মানে ঘূর্ণিঝড় থেকে মোকাবেলা। আমি চেষ্টা করলাম যে আসলে সবাই তো Architecture বিল্ডিং পাঁচতলা দশতলা নিয়ে কাজ করতেছে, সো আমি কেন একটু অন্য দিকে না যাই। তো ওইটা চিন্তা করেই আসলে আমার একটু ওই সাইডের ওই এরিয়াগুলো আমার একটু পছন্দ, নিজের একটা সফট কর্নার বলা যায়। ওই যে শুরুতে একটা কথা বলেছিলাম আপনাকে, আমার বাঙালিয়ানা খুব পছন্দ, ওইটাকে আসলে ধরে রাখতেই আসলে আমার একটু চিন্তা ভাবনা।
এবং আমরা আমি যতদূর তোমার পেজ বা তোমাকে যতদূর চিনি, তোমার সব কাজের মধ্যে একটা বাঙালিয়ানার এবং আধুনিকতার ছাপ আছে, ঐতিহ্য এবং আধুনিকতার একটা মিশেল রয়েছে। তো সেটি কিন্তু খুব চমৎকার এবং নান্দনিক একটা জায়গা তৈরি করে। ডিজাইন করার ক্ষেত্রে কি কি ধরনের থিম বেশি কাজ করা হয়? তুমি যদিও বলছিলে যে একটু হেরিটেজ বা বাঙালি যে ব্যাপারগুলো আছে, তারপরে এর বাইরে যে বেসিক্যালি তো কাস্টমার ডিজাইন বা কাস্টমাইজ ডিজাইনের কথা আমরা জানি, কিন্তু তোমার আসলে স্বাচ্ছন্দ্যের জায়গাটা কোথায় লাগে, বা যে এই ডিজাইনটা আমার খুব বেশি ভালো লাগে বা এই সেক্টরটাতে আমি বেশি ফোকাস করতে চাই?
আমি যখন একটা আর্ট করি, সাপোজ লাইক আমি আমার এই পাঞ্জাবিটার কথাই যদি বলি, আমার কাছে মনে হয়েছে পাঞ্জাবিতে এমন কিছু থাকুক আ যেটা হচ্ছে খুব স্নিগ্ধ একটা মানে ফিলিং বুঝাবে। আর যদি বলি একটা ছেলে মানুষের পাঞ্জাবিতে কিন্তু একটা সফট জিনিস থাকা দরকার। সাপোজ আমি যদি সামহাউ ফুলের কাজ করি, এটা ওয়ান কাইন্ড অফ একটা ছেলের সাথে চিন্তাটা একটু ভিন্ন রকম হয়ে যায়। ফুল জিনিসটা খারাপ ব্যাপারটা এরকম না। কিন্তু একটু বাঙালিয়ানা তৈরি করতে গেলে একটু চিঠি, একটু পত্র, একটু কাব্য কথা, একটু জানালা, সো ওইগুলা আসলে চিন্তা করে যেমন একটা কাজ করা।
মানে নেচার এবং স্ট্রাকচারাল দুইটা ফরম্যাটটাকে হচ্ছে ডিজাইনের মধ্যে ইমপ্লিমেন্ট করার চিন্তাটা থাকে।
আমার প্রথম যে পাঞ্জাবিটা ছিল সেটাও কিন্তু একটা আ জানালা আর একটা ব্রিকের কাজের ছিল। ওটাই মানুষের অনেক পরিচিতি।
কারণ তোমার ডিজাইনগুলোর মধ্যে একটু ইউনিকনেস আছে। আ মানে এখন মার্কেটে যে ধরনের ডিজাইনগুলো ইমপ্লিমেন্টেশন হচ্ছে, অনেক বড় বড় ডিজাইনাররা কাজ কাজ করছে, কিন্তু তোমার ডিজাইনগুলোর মধ্যে একটা ইন্ডিভিজুয়েশন আছে, একটা স্বতন্ত্র জায়গা আছে।
চেষ্টা করি।
একটু ব্যাকগ্রাউন্ডের গল্প শুনতে চাই যে ছোটবেলার আ মানে হাসান আ কেমন ছিল? তুমি বলছো যে টিপটপ ঠান্ডা, প্রকৃতিগতভাবে মনে হয় ঠান্ডা, আদৌ কি এরকম কিছু না দুষ্ট?
মোটেও না। আমি একটু চঞ্চল।
আচ্ছা।
আমি একটু না, আমি এখনো বলা যায় আমি অনেক চঞ্চল, কিন্তু আমার সেটা সব জায়গায় হয়তো প্রকাশিত হয় না। কারণ থাকে না কিছু, কিছু পার্সোনাল জিনিস যেটা হচ্ছে আমি যার সাথে উৎফুল্লনেসটা তৈরি করতে পারবো, দেখাতে পারবো, সেখানেই হয়তো ভ্যারি করে।
পার্সন টু পার্সন ভেদে ভ্যারি করে।
যেমন আমার কাছে মনে হয় আমি এখনো বড় হইনি, কিন্তু আসলে তো বড় হয়েছি। কিন্তু থাকে না যে একটা সময় পরে গিয়েও আসলে ওই জিনিসটা চিন্তা
উপলব্ধির জায়গাটা তৈরি হয় না। তোমার আ একটা সময় তুমি আ শুরুর দিক যেটা আরকি, আমার আমি যতদূর জেনেছি তোমার সম্পর্কে, তোমার শুরুটা হচ্ছে মিডিয়া ওরিয়েন্টেড কাজের জায়গা থেকে।
হ্যাঁ।
বিশেষ করে ব্র্যান্ডের ফটোশুট করা, এবং তোমার সাথে আমার একটি কাজও হয়েছিল। সো ওইভাবেই ওই পারপাসে তোমার সাথে আমার বন্ডিংটা আরো ভালো হয়েছে। তো ওই একটু বলি আমি, সেই সেই যে আ তোমার সেই আ মডেলিং এর যে ক্যারিয়ারটা বা মিডিয়ার যে অ্যাট্রাকশনটা ছিল, সেটা কি সামহাও তুমি মিস করো বা?
ওইখানে একটা ওইটা আসলে মিক্স করা হয় না। কারণ হচ্ছে আমার ব্র্যান্ডের ফটোশুট আমি নিজেই করতেছি।
আচ্ছা।
আর হচ্ছে আমাকে আমার পেজের মাধ্যমে সবাই চিনে। তো আমার আসলে ওইটা একটা সময় ছিল যখন আমি ভার্সিটিতে পড়াশোনা করেছি, আমার টিচাররাও সাপোর্ট করেছে। আমি যখন কাজ করেছি, মানে মেইনটেইন করতে একটু প্রবলেম হচ্ছিল।
হুম।
তো অনেকগুলা কাজ করা হয়েছে। আমি র‍্যাম্প শো করেছি। সো দেখা গেল যে একটা সময় পরে ক্যারিয়ার নিয়ে ফোকাস হয়ে যাওয়াতে ওইটা আসলে একটু পিছনে রেখে আমি সামনে আগাই। আমার Architecture কমপ্লিট করি। দেন Architecture কমপ্লিট করার পাশাপাশি আমার নিজের আলহামদুলিল্লাহ কাব্য বিমন নিয়ে আমি আগাই। সো ওইখানেই আমি আমার ফটোশুট করতেছি। আমি আমার পেজের মডেল। সো আমি মনে করি যে মানে আমার উম ওইটা চিন্তা করা যে আমি অন্য কাউকে দিয়ে ছবি তোলার থেকে আমি আমার আমি যেটা পছন্দ করি আমি আমার মতো করে সেটা করে নেই।
আমার কাছে মনে হয় you are so much blessing, because নিজে যেহেতু মডেলিং আ করা হয়েছে, ওটার এক্সপেরিয়েন্সটা কাজে দিয়েছে। আমার কাছে মনে হয় যে তোমার মডেলিং ক্যারিয়ার যখন ছিল বা মডেলিং তুমি যখন প্রফেশনালি কর করতে র‍্যাম্পে বা এই কাজগুলো করতে, সেটা কি তোমার ডিজাইন ইমপ্লিমেন্টেশন এর ক্ষেত্রে খুব বেশি হেল্প করেছে? বা এখন যখন এই, এই জিনিসগুলো তুমি ইমপ্লিমেন্টেশন করছো বা কাজ করছো, সেটা কি অনেক বেশি তোমাকে কনফিডেন্ট দেয়?
হ্যাঁ, ডেফিনিটলি।
কা- একটা ব্যাকগ্রাউন্ড তো তৈরি হয়ে আসে। সো ওখানে আমি যেটা দেখেছি, শিখেছি, আমরা যখন এখন কাজ করতেছি, সাপোজ আমি আ কিছুদিন আগেও পূজার একটা কাজ করেছি। সামনে আমার একটা পূজার অনেক বড় একটা ফটোশুট হবে।
আমরা তোমার সেই পূজার গল্পটা শুনবো। ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির সময় এসেছে, ফিরবো বিজ্ঞাপন বিরতির পর। আর সুপ্রিয় দর্শক, কথা হচ্ছে চায়ের দাওয়াতে অতিথি হিসেবে আছেন মাহমুদুল হাসান। নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি, আমাদের সঙ্গে থাকুন, ফিরছি বিজ্ঞাপন বিরতির পর। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি চায়ের দাওয়াতে। সঙ্গে আছে মাহমুদুল হাসান আর আপনাদের সাথে আমি আছি তরু শাহরিয়ার স্বর্গ। চলুন আবারও আড্ডায় মেতে উঠি। যেটি বলছিলাম যে বিজ্ঞাপন বিরতির আগে তুমি বলছিলে যে পূজা একটি বড় ধরনের প্রজেক্টের কাজ তোমার হাতে আছে, সেটা সম্পর্কে একটু জানতে চাই।
জি। আমার আ আলহামদুলিল্লাহ আমাদের কাব্যগ্নু পেজ থেকে আ লাস্ট আ থ্রি ইয়ার ধরে পূজায় অনেক ভালো কালেকশন যায়। ঈদে যেরকম যায়, বাট আমাদের কিছু কাস্টমার আছে, দিদিরা আমাদের পেজকে অনেক বেশি পছন্দ করে। বিশ্বস্ততার জায়গা তৈরি হয়ে গেছে। আমাদের আসলে ক্লায়েন্ট খুঁজতে হয় না। মানে ওদের থ্রুতে আসলে কন্টিনিউয়াসলি কাজ থাকেই, কাজ থাকেই। তো সামনে যে পূজার একটা কাজ করব সেটাও হচ্ছে মানে একা তো আসলে অনেক ধরনের কাজ করা পসিবল হয় না। তখন আমিও হচ্ছে মডেল হায়ার করি। সেটা হচ্ছে খুব পরিচিত মুখ বা হচ্ছে নতুন ব্র্যান্ডের কাজ করতেছে ব্যাপারটা এরকম না। আমার কাছে খুব সাধারণভাবে কাজ করতে। যেমন আমি যেমন শাঁখারি বাজার কাজ করব, কোনো মানে আলাদা এক্সট্রা কিছু করব না। আমি র জিনিসটা নিয়ে কাজ করব। যেমন শাঁখারি বাজারে আমি ফটোশুট করালে ওই রাস্তার মাঝখানে খুব র ন্যাচারাল। কারণ আমার কাছে ন্যাচারালটা অনেক বেশি ফোকাস টানে, যে আমার কাছে মনে হয় আর্টিফিশিয়াল থেকে ন্যাচারালটা অনেক বেশি বেস্ট।
এবং মানুষ হচ্ছে ন্যাচারাল জিনিসগুলোকে পছন্দ করে, কারণ নেচারের সাথে আমাদের যে কানেক্টিভিটিটা তৈরি হয় সেটা অনেক বেশি মানে প্রাণবন্ত এবং একটা আত্মিক যোগাযোগ জায়গা তৈরি করে। আহ, তো অনেকগুলো বিষয়ের সাথে যেহেতু কাজ করার জায়গা আছে, তুমি শুরুর দিকে বলছিলে যে ব্যালেন্স করে চলার যে ব্যাপারটা, টাইম ম্যানেজমেন্টে কখনো কি প্রবলেম হয়?
এটা আসলে টাইমটা আসলে ওয়ান কাইন্ড অফ সেট হয়ে গেছে মাথায় যে আমি এটার পর এটা করব বা একটা ডেইলি রুটিনের মাঝখানে থাকে। আমি আমার Architecture ফার্মটাকে এতটুকু সময় দিচ্ছি, পাশাপাশি আমার কাব্যবিমুখটাকে এতটুকু সময় দিচ্ছি। আমার নিজের পার্সোনাল কোনো কাজ থাকলে সেটা হচ্ছে আলাদা।
তোমার যে ডিজাইন করা কাপড়গুলো আছে সেখানে তুমি কি কি ধরনের টেক্সচারের মানে কাপড় মূলত ব্যবহার করো বা কি ধরনের ফেব্রিক ইউজ করো, কটন বা অন্য কি ধরনের?
আমি খাদি কটনটা বেশি প্রেফার করি। আমার পরিচিতি পাওয়ার একটা জায়গা মানুষদের কাছে ওই আস্থাটা ছিল। আমার কাপড়ের মান কোয়ালিটি খুবই ভালো আলহামদুলিল্লাহ, সবার রিভিউ থেকে বলা এটা। আমি কোয়ালিটিতে কখনো কম্প্রোমাইজ করি না। আমি চেষ্টা করি, আমি যেহেতু যে জিনিসটা পড়তেছি আমার বাবা-মা মানে বাবা, ভাই সবাই পড়তেছে, সেটা চিন্তা করে আমি ক্লায়েন্টদের চিন্তা করি যে একটা মানুষ যদি কাপড়টা পরে কমফোর্ট না হয় হয়তো বিজনেসটা রান হবে না। সো সেক্ষেত্রে আমার কাছে কাপড়ের মানে ওই ব্যাপারটা আর অন্যরকম।
না, বিজনেসের ক্ষেত্রে তো সততার জায়গাটা অনেক বেশি, মানে এটাই ক্যাপিটাল, এটাই ক্যাপিটাল হিসেবে দাঁড়ায় আর কি। আহ, যেহেতু এত ব্যস্ততাপূর্ণ একটা সময় যায়, তোমার অবসর কেমন করে কাটে বা অবসরে কি করতে পছন্দ?
আমি ঘুরতে অনেক পছন্দ করি। আমার অবশ্য
তোমার ফেসবুকে বা তোমার কিছু ব্লগসে দেখা যায় ঘোরার ই আছে।
ঘোরার জায়গাটা অনেক বেশি। আর হচ্ছে এমন না আমি একা চলে যাই। আমার যে Architecture ফার্ম, ওইখানে আমার যে এমপ্লয়ি যারা আছে, আ আলহামদুলিল্লাহ সবাই খুব প্রাণবন্ত। আমি ওদেরকে নিয়েও ঘুরতে পছন্দ করি। আমি আমার মনে হয় অফিসের মাঝখানেও আমা আমার পার্সোনালি অফিসটা একটু অন্যরকম। খুব ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট। আ কাজের প্রেশার কখন যাচ্ছে বা কাজ কখন হচ্ছে মানুষ টের পায় না। কজ আমি চেষ্টা করি, আমরা যারা স্থপতিরা সবাই হচ্ছে মাথা ব্রেন থেকে কাজ করি। আমি মনে করি না আমার একটা এমপ্লয়িকে দশটা টু ছয়টা আমি প্রেশার দিলেই কাজ হবে। সেখানে যদি আমি ফ্রেন্ডলি এনভায়রনমেন্টটা তৈরি করতে পারি, ওরা আগ্রহ নিয়ে কাজ করবে যে এই কাজটা আমাদের শেষ করতে হবে। আমি টিম ওয়াইজ কাজ ভাগ করে দিই। সো সেটা চিন্তা করে আসলে ওদের মাঝখানে ওই জায়গাটা তৈরি হয়ে গিয়েছে।
বস হিসেবে একটা চমৎকার বন্ডিং তোমার যারা এমপ্লয়িজ আছে তাদের সাথে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা আমি মনে করি এটা হওয়া দরকার। আমাকে ভয় করে কাজ করার দরকার নাই। তোমার কাজটা তুমি নিজে ইচ্ছা শক্তি দিয়ে করতে হবে। তুমি মানে পরিপূর্ণভাবে করতে হবে। মানে মাথার উপরে বস আছে, তার প্রেশারে কাজ করতে হবে, not like that. আমি এটা মানিই না। আমি এই কর্মক্ষেত্রটা অনেক বেশি মিস মিস মানে মিস করা হইছে অনেক জায়গায় যখন আমি কাজ করেছি, এটা আমি পাই নাই। কয়েকটা জায়গায় আমি কাজ করে খুব আনন্দ পেয়েছি। তো চিন্তা করলাম আমার এনভায়রনমেন্ট এমনভাবে তৈরি করব যাতে মানুষটা অ মানে থাকে না বাসায় অফিসটাকে যাতে মিস করে। বাসায় যাওয়ার পরও আমার এমপ্লয়িরা আলহামদুলিল্লাহ আমার অফিস সবাই অফিস সময়টাকে মিস করে অনেক বেশি।
একটা হোমলি এনভায়রনমেন্ট থাকলে সে জায়গায় ফ্লেক্সিবিলিটি থাকে কাজের জায়গায় এবং কোয়ালিটি কাজের ক্ষেত্রে এটা খুবই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। তো তোমার আ, আ, অ- অনেক ধরনের ক্লায়েন্ট বা অনেক ধরনের মানুষজনের সঙ্গে পরিচয় হয় বা সম্পর্ক তৈরি হয় কাজের সূত্র ধরে। তো এমন কি কোথাও হয়েছে, যেহেতু মিডিয়াতে তোমার একটা এক্সপোজার ছিল, কাজ কাজ কাজের একটা এক্সপোজার ছিল, ব্র্যান্ড শুট করার, অনেকে চিনে তোমাকে সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন জায়গায়, এবং কখনো এরকম এক্সপিরিয়েন্স তৈরি হয়েছে যে বাইরে যখন সাইট ভিজিটে গিয়েছো বা কোনো কিছু করতে গিয়েছো, মজার কোনো এক্সপিরিয়েন্স আছে যেটা আমাদের অডিয়েন্সের কাছে শেয়ার করা যায়?
আ যদি বলি, আমার হচ্ছে পূর্বাঞ্চলে একটা প্রজেক্টে আ যাওয়ার কথা ছিল। তো সামহাউ উনি একদিন আসতে পারেনি। তো উনি হচ্ছে উনার মিরপুরে বাসায় ডেকেছে। তো যাওয়ার পরে হচ্ছে অ উনার যে ওয়াইফ, আ উনি হয়তোবা আমাকে চিনতে পারে নাই। কারণ যেহেতু WhatsApp উনার সাথে আমার যোগাযোগ হয়। আ আমি জাস্ট দরজা দিয়ে ঢুকলাম। তো উনার ওয়াইফ হচ্ছে বলল, "আপনি কাব্যদা না?" সো আমি হঠাৎ করে মানে কনফিউজড হয়ে গিয়েছিলাম যে হুট, হুট করে আমার মাথায় আমার কাব্যটা কাজ করতেছিল না। পরে এখন উনি আমাকে জিজ্ঞেস করতেছে আমি আ মানে স্থপতি নাকি হচ্ছে ওই ফ্যাশন মানে ডিজাইনার বা কাব্য। পরে হচ্ছে আমি বললাম, ইভেন উনার ওয়াইফ অনেক সুন্দর করে আমাকে ইন্ট্রোডিউস করিয়ে দিয়েছে। মানে এটা আমার একটা আর আর আরেকটা হচ্ছে যে আমি যখন জাহাঙ্গীরনগরে মাস্টার্সের বাই মানে ভাইভা বোর্ডে বসি, তখন হচ্ছে এক টিচার আমাকে চিনতে পেরেছিল।
ওইটা ওই অভিজ্ঞতাটাও আমার ভালো লেগেছিল যে ঠিক আছে, মানুষ মানে চিনছে একটা ভালো পজিটিভ ভাইব নিয়ে। এই এরকম হয়।
এটা খুব মজা যখন একটা কমন স্পেসের মধ্যে বা বিভিন্ন গ্যাদারিং এর মধ্যে যা জেনে যায়, মিডিয়া এক্সপোজার বা অন্য কিছু, সেটা ভালো লাগা তৈরি হয়। আ কখনো কখনো খ্যাতির বিড়ম্বনাও হতে পারে, সেটি ভিন্ন প্রসঙ্গ। কিন্তু এনজয়মেন্টের জায়গাটা একটা অন্যরকম জায়গা।
আমি যখন আ এমনও অনেক সময় হয়েছে আমি পূজার সময়টাতে আমার যেহেতু মানে হিন্দু ফ্রেন্ড সার্কেল আছে। তো দেখা যায় পূজায় যাওয়া হয় না বলব না। আসলে যাওয়া হয় এক দুই দিন হয়তোবা যাওয়া হয়। তো দেখতেছি আমার আ হাতে কাজ করার মানুষ আমাদের প্রোডাক্ট গুলা পরে মানে ভালো লাগতেছে অন্যরকম।
পড়ছে।
যেমন হচ্ছে আমি একটা আম বনানীতে একবার গিয়েছি একটা রেস্টুরেন্টে। তো পিছন থেকে হঠাৎ করে এসে বলতেছে, "কাব্য দানা ভাই আপনি, আপনি এটা সেটা।" তো ভালো লাগে এই জিনিসগুলা যে ছোট্টখাটো মানুষ হিসাবে আমাকে মানুষ চিনতেছে। কাজের একটা পরিচিতি পাচ্ছে। এটা ভালো লাগে। প্রফেশনাল লাইফটা আমি খুব বেশি আগে ফেসবুকে হয়তোবা সোশ্যাল মিডিয়াতে খুব বেশি মানে দেখাতাম না বা হচ্ছে মানে থাকে না যে আমি শেয়ার করতেছি। একটা সময় আমি করতাম না। কিন্তু মানে একটা সময় যখন আমার আ চিন্তা হলো যে না ঠিক আছে আমি যেটা আলাদা আলাদাভাবে কাজ করতেছি সেক্টরটা সবার সামনে আসা দরকার। তো তখন থেকে আসলে আমি একটু রিভিউ করা। আমি এমনিতে নিজের মতো করে থাকতে পছন্দ করি। আমি খাই দাই ঘুরি। আমার ভালো লাগে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা চমৎকার। আসলে নিজের মতো করে থাকা, নিজের স্বাধীনতার জায়গাগুলো কি করা। এ একটা ব্যাপার হচ্ছে যে তুমি খুবই আর্লি স্টেজে হচ্ছে মানে সেলফ ডিপেন্ডেন্ট হয়েছো বা আর্থিকভাবে আ ডিপেন্ডেন্ট হ হওয়ার যে জায়গাটা সেটি কিন্তু তোমার এস্টাবলিশড হয়েছে। তো এত আর্লি স্টেজে যে বা মানে আ ফাইন্যান্সিয়াল যে ফ্রিডমটা তুমি পেয়েছো, এইটা করার জন্য আ তোমার আসলে কোন বিষয়টা স সবথেকে বেশি অনুপ্রাণিত করেছিল? বা যারা একেবারে নতুন প্রজন্মের অ্যা তোমার সমকালীন যারা আছে, এস্টাবলিশমেন্ট এর জায়গাতে একটা প্রশ্ন থাকতে পারে। কারণ কারো কাছে একশো কোটি টাকার সাকসেস এস্টাবলিশমেন্ট, আবার কারো কাছে দশ হাজার টাকার সাকসেস এস এস্টাবলিশমেন্ট, মেন্টাল পিসের ব্যাপার আছে। কিন্তু তুমি যখন কাজটা শুরু করেছিলে, সেই সময় আসলে একেবারে স্টুডেন্ট লাইফ, সদ্য পাশ করা, একটা চ্যালেঞ্জও ছিল। ইভেন এখনো তোমার মাস্টার্স চলছে। তো সেই জায়গাটাকে, জার্নিটাকে কেমন উপভোগ করো? বা স্ট্রাগলটা কি ছিল?
আসলে আমি মানে আমার কোনো ঐরকম আমি চিন্তা করি না আমার স্ট্রাগল ছিল। কেন চিন্তা করি না? কারণ হচ্ছে স্ট্রাগল অনেক কিছু। এটা আসলে আমি যদি চিন্তা করি তাহলে হয়তোবা আমি একটা সময় মানে ডিপলি চিন্তা করলে আমি মোটিভেশনটা পাবো না।
আচ্ছা।
কারণ একেকজনের স্ট্রাগল পয়েন্ট একেক রকম থাকে। কিন্তু আমার মাথায় একটা চিন্তাই ছিল আসলে মানে থাকে না নিজের একটা পরিচিতি।
সেক্ষেত্রে তোমার ফ্যামিলির সাপোর্টটা মনে হয় সবথেকে বেশি কাজে লেগেছে।
আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি আমার সবকিছুতে সাপোর্ট করেছে আবার এবং আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে। মানে ওরা আলহামদুলিল্লাহ আমাকে যে সাপোর্ট করেছে এটা অনেক কিছু।
কারণ একটা মানুষের কাছে ভরসার জায়গাটা কিন্তু অনেক টাফ পাওয়ার।
নিশ্চয়ই, নিশ্চয়ই।
আর ফ্রেন্ড জোন কয়েকটা হয়। একটা জোন হয় তোমাকে হচ্ছে সামনের দিকে দেখতে চায়। আরেকটা জোন থাকে যে আসলে মোটিভেট করতে চায়, বুঝতে পারে না আসলে ওর ভিতরে কি এইমটা আছে অনেক সময়।
ডিসকভারেরও একটা জায়গা থাকে।
হ্যাঁ।
আমার কাছে যেটা মনে হয় কি আ হাসান, যে সেটা হচ্ছে যে ব্যক্তিগতভাবে যদি আমি মোটিভেটেড না হই বা আমার একটা কিছু করবার তাড়না না থাকে, তাহলে কিন্তু এটা সম্ভব না। যেটা তোমার মধ্য দিয়ে হয়েছিল এবং তুমি যথেষ্ট পরিমাণ সুন্দর একটা পরিবার থেকে বিলং করা মানুষ। তোমার সেই সময়ে একটা আর্থিক আ সচ্ছলতা, সুন্দর সচ্ছলতা ছিল, উন্নত জীবন ছিল। কিন্তু তুমি এই যে একেবারে নিজে কিছু করবার তাগিদটা অনুভব করেছো, এইটা তোমাকে আ চমৎকার একটা জায়গা আছে।
হ্যাঁ, এটা আমার সব।
আ তোমার অনেক ভালো রেজাল্ট আছে একাডেমিক লাইনে। কখনো কি ইচ্ছে আছে টিচিং প্রফেশনে যাওয়া?
হ্যাঁ, আলহাম এটাই।
আমার মনে হয় যে তুমি অনলাইনে Architect নিয়ে কিছু লেসন প্ল্যান তারপর শেখাচ্ছ, সেটা সম্পর্কে ছোট্ট করে বলবে?
ওটা আসলে ওইভাবে <chuckles> রিভিল করব মানে করা হয় না আসলে। বাট আমি হচ্ছে স্টুডেন্টদের কাজ দেখি খুব রেগুলার জুমে কাজে দেখতেছি। আমার অফিসে অনেক স্টুডেন্ট কাজ দেখাতে আসতেছে। আমার হচ্ছে অনেক আ স্টুডেন্ট যারা Architecture পড়ে তাদেরকে আমি সফটওয়্যারও শিখাচ্ছি। ওটা টোটালি অনলাইন বেসিসে হয়। কিছু স্টুডেন্ট যদি আ দেখি একটু মানে থাকে যে অনলাইনে বুঝতেছে না, সেটাকে আমি অফিসে সেটা কভার করে দিই। অফিসেও ক্লাস নেই। সেটা অফিস আওয়ারের পরে। আবার আমার একটা মাথায় চিন্তা হচ্ছে আমি খুব ভালো স্টুডেন্ট সেটা বলব না। আমি খুব ফাঁকিবাজ বলা যায়। কিন্তু আমি আমার দুর্বল স্টুডেন্টদের কখনো হাত ছাড়বো না। কারণ আমি চিন্তা করি যে ওইটা ও মানে ওর চাওয়ার যে মানে পড়াশোনার যে জায়গাটা বা শিখার যে একটা স্কোপ, ওইটা ধরে রাখতে পারলে ও will be shine, মানে ও অনেক বেশি ভালো করে। সো আমি মনে করি আমি নিজেও সেই জায়গাটা। আমার ভিতরে আমি যদি বলি আমার একাডেমিক রেজাল্টের উপর নির্ভর করো, আমি কিন্তু আসলে খুব পড়ুয়া স্টুডেন্ট টাইপের ছিল না। আমি
কিন্তু তোমার যেটা আমার মনে হয় যে ইনবর্ন তোমার ডিজাইনের যে সেন্সটা, আর্কিটেক্টের ক্ষেত্রে ডিজাইনের সেন্সটা সেটা স্ট্রাকচারাল হতে পারে অন্যান্য জায়গা থেকে, যেহেতু পুরো জিনিসটা একটা স্ট্রাকচারাল ফরম্যাটের মধ্য দিয়ে যায়। তো সেইটা মনে হয় যে ভেতরে যদি ডিজাইনের সত্তা না থাকে, নকশার সত্তা না থাকে, তাহলে মনে হয় সম্ভব না।
ওটা তোমাকে মন থেকে মেনে নিতে হবে। আমি আর্ক মানে আর্কিটেকচারের ডিজাইনটা বা Architect প্যাশন মানে প্যাশনটাকে তোমার ধরতে হবে। আ কারণ হচ্ছে কি? কারণ দিন শেষে তো আসলে আমরা যতই ফাঁকিবাজি করি না কেন, আমাদের কিন্তু কাজটা ডিউ টাইমে মানে দিতেই হয়। সো ওই টাইমিংটা মেইনটেইন করতে পারলে আলহামদুলিল্লাহ সাকসেস will মানে একদম রেডি থাকে।
আমরা না আড্ডা দিতে দিতে একেবারে আমাদের অনুষ্ঠানের শেষে চলে এসেছি। দর্শকদের উদ্দেশ্যে যদি তুমি কিছু বলতে চাও।
আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যাতে এভাবে আগাতে পারি। আর হচ্ছে আ স্পেশাল thanks to মানে তরু ভাইয়া আমাকে এই অনুষ্ঠানে আহ্বান করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার যে উদ্যোগগুলো আছে এয়ার স্টুডিও, কাব্য বিমোর এবং তোমার সৃজনশীল যাত্রা অনেক সুন্দর হোক। ধন্যবাদ তোমাকে সময় দেবার জন্য।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম মাহমুদুল হাসানের সঙ্গে, একজন স্বপ্নবাজ তরুণ, একজন উদ্যোক্তা, একজন সৃজনশীল মানুষ, যার কাজের মাধ্যমে আপনারা নিশ্চয়ই অনুপ্রাণিত হবেন সুন্দর সুন্দর কাজ করবার জন্য। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা। আমাদের সঙ্গে থাকুন, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমি তরু শাহরিয়ার স্বর্গ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই মুভি বাংলা টেলিভিশনের সঙ্গে থাকুন।